স্পাইসিস ঝালমুড়ি। তো আজকে এখানে ঝালমুড়ি বিক্রি করা হচ্ছে উইথ চিকেন কারি, প্রতি পিস হচ্ছে 100 টাকা করে। তো খুবই মজাদার একটি ঝালমুড়ি রেসিপি। তো আসলে ঝালমুড়ি খেতে কে না পছন্দ করে? সবাই কিন্তু আসলে ছোট থেকে বড় সবাই কিন্তু ঝালমুড়ি পছন্দ করে। তো ঝালমুড়ি স্বাদ বাড়ানোর জন্য কিন্তু বিভিন্ন ধরনের মশলা এবং পেঁয়াজ, পেঁয়াজ কুচি, টমেটো কুচি এবং ধনেপাতা ও অনেক ধরনের মশলার সাথে এগুলো কিন্তু দেওয়া হয়, যার জন্য দেখা যায় স্বাদটা আরও বেড়ে যায়। এবং অনেকেও লেবু খেতে পছন্দ করে এবং লেবুটা দিলে কিন্তু স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। এটুকু আমার, বিশেষ করে আমার কিন্তু আসলে খুবই ভালো লাগে। তো ঝালমুড়ি আজকে 100 টাকা ছাড়াও কিন্তু রয়েছে প্রতি প্লেট 40 টাকা, 50 টাকা করে এবং খুবই মজাদার একটি রেসিপি। মাঝে মাঝে এমন হয়ে যায়, এখানে সিরিয়াল দিয়ে তারপরে কিন্তু আসলে ঝালমুড়ি খেতে হয়, কারণ অনেক মানুষের ভিড় জমে এই ঝালমুড়ি খাওয়ার জন্য। মজাদার ঝালমুড়ি। তো সবাই ঝালমুড়ি কিন্তু খুবই পছন্দ করে, যেটা আবার বললাম। তো গাইস, ঝালমুড়ি খেতে আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আশা করি অবশ্যই আপনাদের ঝালমুড়ি কিন্তু ভালো লাগে, অবশ্যই কমেন্টে জানাবেন।